সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে এখন গান পরিবেশন করবেন Subrata Das, একটি বাংলার গান নিয়ে আসছেন। আমরা আশা করি সেটা ভালো হবে। আপনারা লাইক, কেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর, আমি এই বাংলায় মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবন আনন্দ, বাংলা প্রাণের সুখ। আমি একবার দেখি বারবার দেখি এই বাংলার মুখ। আ আ আ আ আ।
ধন্যবাদ আমাদের শিল্পীকে, উনি একটি ভালো গান পরিবেশন করার জন্য। আমি দীপঙ্কর বর্মন, ময়মনসিংহ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ। এটা প্রথম।